গাজায় ধ্বংসস্তূপের নিচে বারো হাজার লাশ উদ্ধারে বাধা দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলের গণহত্যামূলক অভিযানে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার বিধ্বস্ত ঘরবাড়ির নিচে অন্তত বারো হাজার মরদেহ চাপা পড়ে আছে বলে আশঙ্কা প্রকাশ করছে উপত্যকাটির সরকারি গণমাধ্যম অধিদপ্তর। তেল আবিব যখন এসব ধ্বংসস্তূপ সরানোর জন্য গাজায় ভারী যন্ত্রপাতি প্রবেশে বাধা দিচ্ছে, ঠিক তখনই এলো এমন ঘোষণা। গাজার সরকারি গণমাধ্যম অধিদপ্তরের প্রধান সালামা মারুফ শুক্রবার গাজা সিটির ব্যাপটিস্ট হাসপাতালে এক সংবাদ সম্মেলনে বলেন, গাজায় ভারী যন্ত্রপাতি প্রবেশ করতে না দেওয়ায় বিধ্বস্ত ভবনগুলোর নিচ থেকে লাশ বের করার কাজে বেগ পেতে হচ্ছে। তিনি বলেন, ইসরায়েল যদি এমনভাবে বাধা দিয়ে যায় তাহলে হামাসের হাতে আটক যেসব জিম্মি দখলদারের বিমান হামলায় ঘরবাড়ির নিচে চাপা পড়ে নিহত হয়েছে তাদের লাশ উদ্ধার করে হস্তান্তর করাও সম্ভব হবে না। গাজায় পনেরো মাসের বেশি সময় ধরে ইসরায়েলের চালানো গণহত্যায় সাতচল্লিশ হাজার পাঁচশো তিরাশি ফিলিস্তিনির মৃত্যু নিশ্চিত হয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও এক লক্ষ এগারো হাজার ছয়শো তেত্রিশ ফিলিস্তিনি। হতাহতদের প্রায় সত্তর ভাগ নারী ও শিশু। গাজায় হামাসকে ধ্বংস করে জিম্মিদের জীবিত উদ্ধার করার লক্ষ্যে অর্জন করতে ব্যর্থ হয়ে গত পনেরো জানুয়ারি হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয়। ওই চুক্তিতে ধ্বংসস্তূপ সরানোর জন্য গাজায় ভারী যন্ত্রপাতি প্রবেশ করতে দেওয়ার কথা থাকলেও সেই প্রতিশ্রুতি অব্যাহতভাবে লঙ্ঘন করে যাচ্ছে তেল আবিব। এর আগে শুক্রবারই গাজার মিডিয়া অফিস সতর্ক করে দিয়ে বলেছে, যুদ্ধবিরতি চুক্তিতে গাজায় প্রতিদিন ন্যূনতম যে সংখ্যক ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেওয়ার কথা ছিল তাও দিচ্ছে না ইসরায়েল। বর্তমানে এই উপত্যকায় যে ত্রাণ প্রবেশ করছে তা এখানকার অধিবাসীদের ন্যূনতম চাহিদাও পূরণ করতে পারছে না।